তো বন্ধুরা, আমি রাত দিন রিসার্চ করে আপনাদের জন্য এমন একটি এআই টুলস খুঁজে পেয়েছি যেটা দ্বারা আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। ভাই কথা একটাই, আনলিমিটেড মানে একেবারেই আনলিমিটেড, কোনো রকম কোনো লিমিট নেই, ঠিক আছে। এবার শুধু ইমেজ টু ভিডিও না, ইভেন আপনি সেখান থেকে সিঙ্গেল ইমেজও জেনারেট করতে পারবেন। আর শুধু এগুলিই নয়, আপনারা চাইলে আপনাদের যে ভিডিওগুলি ওখান থেকে জেনারেট করবেন সেগুলি কিন্তু আপনারা আলাদা আলাদা ট্রান্সফর্মে জেনারেট করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে যে ভিডিওগুলি জেনারেট করবেন সেগুলির কোয়ালিটি কিন্তু হাই হয়ে থাকবে। এবং যদি এখানে কথা বলি যে ভিডিওর লেন্থের কথা, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু ভিডিওর লেন্থ আপনার পছন্দ মতো বাড়িয়ে নিতে পারেন, লাইক পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড কিংবা তারও বেশি আপনারা ভিডিওর যে লেন্থ বা ডিউরেশনটা রয়েছে সেটাকে কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারেন। অ্যান্ড তারই সাথে সাথে উইথাউট এনি ওয়াটারমার্ক, কোনো রকম কোনো ভিডিওতে ওয়াটারমার্ক পাবেন না, ঠিক আছে, একেবারে ফ্রেশ একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো চলুন without wasting any more time let's back to the tutorial. Alright guys, তো আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল আপনাদের ফোনে থাকা প্লে স্টোর যে অ্যাপটি রয়েছে সিম্পলি ওটাকে ওপেন করে নেবেন। তো আমি সিম্পলি এখান থেকে প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। দেন এখানে সবাই জানেন যে সার্চ বার একটা অপশন থাকে, তো জাস্ট আপনারা সার্চ বারে ক্লিক করবেন অ্যান্ড এখানে আপনারা সার্চ করবেন M E T A Meta A I, ঠিক আছে। জাস্ট এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে। আপনারা অনেকেই জানেন মেটা এআই যে রয়েছে গুগলের। তো আপনারা কী করবেন, সিম্পলি এটাকে ওপেন করে নেবেন, মানে ইনস্টল করে নেবেন। আমার তো ইনস্টল অলরেডি করা আছে, যার কারণে আমরা আমার এখানে ওপেন দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি যার কারণে ওখানে ডিরেক্টলি ক্লিক করলাম। তো আপনারা এটাকে ফার্স্ট অফ অল ইনস্টল করে নেবেন। এবার ইনস্টল করে নেওয়ার পর এখানে যে একটা যে প্রবলেম হয়, প্রবলেমটা এরকম যে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন কোণে ইনস্টল করার পর লগ ইন যে একটা অপশন রয়েছে, তো এখানে অনেকেই লগ ইন করতে পারে না যে কীভাবে লগ ইন করবো। তো আপনারা কিন্তু আপনাদের ইমেল আইডি দিয়ে লগ ইন করবেন না, ঠিক আছে। আপনারা কী করবেন, আপনাদের ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম যে রয়েছে, আমি ইনস্টাগ্রামও ট্রাই করেছি, সেটাতে হয়নি। তো আমি আমার ফেসবুক যে অ্যাকাউন্ট রয়েছে সেটা দিয়ে আমি এখানে কিন্তু লগ ইন করে নিয়েছি। তো এবার অনেকে বলতে পারেন যে কীভাবে সহজে লগ ইন করা যায় সেটা বলুন। তো লগ ইন সহজেই করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুক থেকে আপনারা লগ ইন করে নেবেন, ব্যাস এতটুকুই, ঠিক আছে। দেন আপনারা কী করবেন, এখানে যদি নিচে আসেন এখানে কিন্তু একটা প্লাস আইকন দেখতে পাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আস্ক এনিথিং, ঠিক আছে, মানে যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারেন। তো আমরা এখানে কোনো প্রশ্ন করতে আসিনি ভাই, আমরা ভিডিও জেনারেট করতে আসি। তো আমি কী করবো, সিম্পলি এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব একবার। এখানে প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দুইটা অপশন দেখতে পাবো, একটা হচ্ছে ক্যামেরা অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয়তে গ্যালারি। তো আপনারা অত কিছু দেখবেন না, সিম্পলি জাস্ট এখানে গ্যালারির উপর একবার ক্লিক করে দিবেন অ্যান্ড এখান থেকে গ্যালারি থেকে আপনার যে ইমেজটা দিয়ে মানে ভিডিও বানাতে চান সেই ইমেজটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে একটা স্পাইডারম্যানের একটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে, ইমেজ আমি এখানে আপলোড করে দিলাম। অ্যান্ড এখানে আমাকে কিছু টাইপ করতে হবে, তো আমি অত কিছু করতেছি না, আমি জাস্ট এখানে অ্যানিমেট করানোর কথাটা বলতেছি, পরে আমি লিখে দিচ্ছি অ্যানিমেট this image, just এটা লিখে দিচ্ছি। অ্যান্ড আমি কিন্তু ভাই এখানে কোনো রকম কোনো স্কিপ করতেছি না কিংবা কোনো ফাস্ট করে দিচ্ছি না যে ভিডিও জেনারেট আমি তাড়াতাড়ি করে দিচ্ছি, আপনাদেরকে একদম রিয়েল টাইমটা দেখাচ্ছি লাইভ যে কত সেকেন্ডে কিন্তু এখানে ভিডিও জেনারেট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ভাই কোনো প্রকার কোনো স্কিপ করতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটা আট সেকেন্ড এখানে উঠতেছে এটা রিয়েল টাইম সেকেন্ড, ঠিক আছে। এখানে কোনো স্পিড বাড়ানো হয়নি কিংবা কমানো হয়নি।
অ্যান্ড আমি আপনাদের বলবো যে এখানে প্রত্যেকবারেই কিন্তু আপনারা unlimited image to video generate করতে পারবেন। এবং জেনারেট করার একটু আগে আপনারা দেখতে পাবেন এখানে একটা মেসেজ দিয়ে দিবে your video is ready, ঠিক আছে, দেখার জন্য। তো জাস্ট এটার উপরে একবার ট্যাপ করে দিবেন এবং আপনারা এখানে দেখতে পাবেন যে কতটা হাই কোয়ালিটিতে কিন্তু আমাদের ফ্রিতে যে ইমেজ টু ভিডিও জেনারেট করে দেয়, এখানে অনেকটা কিন্তু হাই কোয়ালিটিতে জেনারেট করে দেয় ভাই, ঠিক আছে। আমি নিজেই দেখেছি গ্যালারিতে যখন ডাউনলোড করার পর কোয়ালিটি কিন্তু ভাই অনেকটা মানে অসাধারণ, ফ্রি হিসেবে ভাই অনেক পারফেক্ট, ঠিক আছে। তো এখানে লোডিং নিচ্ছে জাস্ট কিছু সময়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা প্রফেশনাল কিন্তু এখানে অ্যানিমেট করেছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এর যে লেন্থটা রয়েছে লেন্থটা কিন্তু খুবই ছোট, পাঁচ সেকেন্ডের একটা, অ্যান্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। তো এবার আপনারা কি করবেন, ডাউনলোড করার জন্য আপনারা অত কিছু করবেন না, জাস্ট দেখতে পাবেন এখানে পোস্ট, পোস্টের এখানেই আপনারা দেখতে পাচ্ছেন একটা অ্যারো রয়েছে, জাস্ট ওটার উপরে একবার ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাবেন সেভ, জাস্ট সেভে আপনারা একবার ক্লিক করে দিবেন অ্যান্ড এটা কিন্তু আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আরেকটা ইমেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে, এবং তারপর আমি দেখাচ্ছি যে এর লেন্থটাকে আপনারা কিভাবে বাড়াবেন। তো জাস্ট ক্রস আইকনে ক্লিক করে দিব অ্যান্ড এখানে আবারও প্লাস আইকনে ক্লিক করে দিব। আর এখানে আপনারা যে ভিডিও জেনারেট করবেন সেটা কিন্তু আপনারা আনলিমিটেড জেনারেট করতে পারছেন, ঠিক আছে। তো আমরা কি করব, সিম্পলি আবারও এখানে গ্যালারিতে ক্লিক করে দিব। দেন আমার যে সেকেন্ড যে ইমেজটি রয়েছে আমি সেটাকে সিম্পলি এখানে এবার নিয়ে আসবো। তো আপলোড করে দিলাম এবং এখানে আপলোডও সাথে সাথে হয়ে যায়, এখানে কোনো লোডিং নেয় না এক্সট্রা, ঠিক আছে। তো আমি কি করব, এটাকেও আমি অ্যানিমেট করাবো, অ্যানিমেট this image, just এটা লিখবো। দেন সিম্পলি আমি এখানে অ্যারোতে প্রেস করে দিব অ্যান্ড কিছু সেকেন্ডের মধ্যে আমাদের এই ইমেজ থেকেও ভিডিও জেনারেট করে দিবে। তো এবার অনেকেই আছে যে ভিডিওটাকে তারা কি করে স্কিপ করে করে দেখে, ঠিক আছে। যারা স্কিপ করে করে দেখে কিন্তু ভাই তারা বুঝতে পারবেন না, ঠিক আছে। তো এই জন্য বলি ভিডিওটাকে স্কিপ করবে না। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন কতটা কিন্তু আলট্রা রিয়েলিস্টিক ভিডিও ভাই এখানে জেনারেট করে দিচ্ছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে ডাউনলোড অপশনটাতে ক্লিক করে আগে আপনারা ডাউনলোড করে নেবেন, কিংবা নাও করতে পারেন, আমি জাস্ট দেখাচ্ছি, ঠিক আছে। দেন আপনারা দেখতে পাচ্ছেন এর যে লেন্থটা রয়েছে এটা কিন্তু পাঁচ সেকেন্ড, খুবই কম, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনই চেঞ্জ হয়ে যাবে এর লেন্থটা। দেন আমরা কি করব, আমরা এবার এর যে ভিডিওর যে লেন্থটা রয়েছে এটাকে আমরা বাড়াবো। তো লেন্থটা বাড়ানোর জন্য আপনারা কি করবেন, জাস্ট এখানে নিচে দেখতে পাচ্ছেন এক্সটেন্ড, তো জাস্ট এটার উপরে একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে পাঁচ সেকেন্ড থেকে এর লেন্থটা ডবল হয়ে যাবে। তো আমি আবারও আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি এর লেন্থটা। এবার আপনারা দেখুন, তো আপনারা দেখতে পেলেন অনেকটা কিন্তু আমাদের ভিডিওর লেন্থটা বেড়ে গেছে। এবার যদি আপনারা চান যে না এইটুকু আমার হবে না, আমি আরও লেন্থ বাড়াবো, পনেরো সেকেন্ড করব, তাহলে আপনারা কি করবেন, আবারও আপনারা এক্সটেন্ডে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে পনেরো সেকেন্ড, মানে এখান থেকে এভাবে আপনার আনলিমিটেড ভিডিওর যে লেন্থটা রয়েছে এক্সটেন্ডের ওপরে ক্লিক করে এটাকে আনলিমিটেড এর লেন্থটাকে বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করতেছি, ঠিক আছে, লোডিং নেওয়ার জন্য লাস্ট এখানে একটা লোডিং নেয়, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এবার আপনারা দেখবেন কিন্তু আমাদের ভিডিওর যে লেন্থটা রয়েছে এটা কিন্তু টু এক্স আরও বেড়ে গিয়েছে। আপনারা জাস্ট দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা নিজেই দেখতে পাচ্ছেন এর লেন্থ কতটা বেড়ে গিয়েছে। তো প্রথমে আমরা যে জেনারেট করেছি সেটা পাঁচ সেকেন্ড ছিল, এখন কিন্তু এখানে প্রায় পনেরো সেকেন্ড হয়ে গেছে এর লেন্থটা। তো আপনারা কী করবেন, সিম্পলি এবার এখানে দেখতে পাচ্ছেন পোস্টের পাশে একটা ডাউনলোডের একটা অ্যারো রয়েছে, জাস্ট এখানে সেভ আইকনে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেল। তো এভাবেই আপনারা এক্সটেন্ডে ক্লিক করে করে আপনাদের যে ভিডিওর যে লেন্থটা রয়েছে সেটাকে বাড়িয়ে নিতে পারেন। তো এবার আপনারা যদি চান যে এখানে যে রি স্টাইল দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন এখানে কিন্তু অনেকগুলো মডেল আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যেমন ফিউচার, ফ্যাশন, লোকেশন, তো আপনারা এখান থেকে নিতে পারেন। তো আমি যেমন এই প্রথমে এটাকে সিলেক্ট করছি, এখানে যদি আমি প্রথমে এটাকে সিলেক্ট করি এর যে লুকটা রয়েছে এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে দশ সেকেন্ড রয়েছে, পাঁচ সেকেন্ড, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দশ সেকেন্ড পর্যন্ত আমাদের এরকম করবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন দশ সেকেন্ড থেকে আমি ক্রপ করলাম এতটা, তাহলে আমাদের ভিডিওর লেন্থ কিন্তু পনেরো সেকেন্ড পার আছে, ঠিক আছে। তো আমি কি করব, সিম্পলি এখানে নেক্সটে ক্লিক করব। তো আপনারা দেখবেন এর যে কালার গ্রেডিংটা রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা প্রফেশনালভাবে আমাদের ভিডিওটা জেনারেট হলো। তো এভাবেই আপনারা এখান থেকে জেনারেট করে নেবেন, ঠিক আছে। তো আমি সিম্পলি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো I hope যে বন্ধুরা আপনারা বুঝে গেলেন যে কিভাবে এআই দিয়ে এই ধরনের আনলিমিটেড ইমেজ টু ভিডিও তৈরি করতে হয়। তো যদি ভিডিওটি একটুও হেল্পফুল লেগে থাকে তো ভাই প্লিজ আপনার ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে দিবেন। আর এই ভিডিওটি বানাতে আমার প্রায় বেশ কয়েকদিন সময় লেগে গিয়েছিল, ঠিক আছে। আপনাদের জন্য অনেক রিসার্চ করে এই ধরনের টুলস নিয়ে আসি। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতিনিয়ত এই ধরনের নিত্য নতুন এআই টুলস নিয়ে আসি, তো আপনারা চাইলে এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।